মানুষরা যদি খানিক সময় নিজেদের খাদ্য অভ্যাস থেকে একটু কি হয়, বিরত থাকে, কিছু সময়ের জন্য যদি তারা তাদের খাওয়া থেকে নিজেকে বিরত রাখে, তাহলে তার দেহের ভিতরে থাকা অনেক রোগ বালাই আছে, যা ভিতরেই কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, যেটাকে নষ্ট করার জন্য আর আলাদা কোনো কেমিক্যাল বা মেডিসিনের প্রয়োজন পড়ে না। মোহতারাম হাজিরিন, একটু খেয়াল করেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তা আপনার আমার জন্য মুসলিম হিসাবে মুসলমানদের জন্য একটি মাস রোজা রাখাকে ফরজ করেছে। বর্তমান বিজ্ঞান বলতেছে যে মুসলমানদের জন্য যে নিয়মটা আছে, এই নিয়ম একজন মুসলিম হিসাবে যে নিয়ম আছে, এই নিয়মটা যদি একজন মুসলমান মানে, তো মানুষ হিসাবে শারীরিক সুস্থতার জন্য এটা অনেক বেশি উপকার তার কাছে। বর্তমান জামানাটা হলো বিশ্বায়নের যুগ, যেই সময়ে বিশ্ব মানুষের হাতের মুঠায়। কি কথা, ঠিক না? যে সময় বাংলার যে কোনো প্রান্ত থেকে বসে পুরা ওয়ার্ল্ডে, পুরা পৃথিবীর সব জায়গার খবরাখবর রাখা যায়। আগে এক সময় ছিল যে সময় খবরের জন্য অপেক্ষা করা লাগতো, যে কেউ চিঠির মাধ্যমে বা টেলি যোগে খবর দিবে, তারপরে আমরা খবর পাব। কিন্তু বর্তমান প্রেক্ষাপটটা এমন যে খবরের জন্য অপেক্ষা করতে হয় না, কোথায় কি হইতেছে তা নিমিষে মুহূর্তের ভিতরে হাতে থাকা একটা মোবাইল ফোনের মাধ্যমে খবর রাখা যায়, জানা যায়। এই জন্য বর্তমান জামানাটাকে বিশ্বায়নের যুগ বলা হয়, যে electric media, print, social media এবং একটা স্যাটেলাইট যুগে আমরা কি করছি, আছি, যেখানে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্তের খবর মুহূর্তের ভিতর রাখা যায়। তো মোহতারাম হাজিরিন, পৃথিবীতে আমরা যারা মুসলমান আছি, মুসলমানদের জন্য রোজাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন, ফরজ করছেন। কিন্তু পৃথিবীতে শুধু মুসলমান আছে এমন না, মুসলমানের বাহিরে অন্যান্য জাতি, ধর্ম, বর্ণের মানুষ আছে। তো যার কারণে চিকিৎসা বিজ্ঞানে মুসলমানদের রাখা রোজার উপরে তারা কি করছে, থিসিস করছে, গবেষণা করছে। গবেষণা করার পরে দেখছে যে মানুষ যেভাবে খাদ্যাভ্যাস, মানুষ যেভাবে খাবার গ্রহণ করে, মানুষের বাঁচার জন্য, শারীরিক সুস্থতার জন্য যেভাবে মানুষ খাবার খেয়ে থাকে, এই খাবারগুলা মানুষের ভিতরে যাওয়ার পরে সব খাবারই মানব দেহের ভিতর গিয়ে ক্রিয়া সম্পাদন করার ক্ষেত্রে কিছু কিছু খাদ্য এমন আছে যেগুলো মানুষের ভিতরে যাওয়ার পরে ঔষধের কাজ করে, ভালো গুণাগুণ দেয়। আর কিছু খাদ্য এমন আছে যা মানুষ গ্রহণ করার পরে মানুষের ভিতরে এই খাদ্য যাওয়ার পরে তার সুস্থতা না নিয়ে বরঞ্চ তার ভিতরে আরো অসুস্থতা, রোগবালাই বেড়ে দেয়। যার কারণে আমরা খাদ্য হিসেবে যা গ্রহণ করতেছি তার খানিকটা আপনার আমার জন্য সুস্থতার কারণ, আবার খানিকটা অসুস্থতার কারণ। আর বর্তমান সময়ে আপনি আমি খাদ্যাভ্যাসে যে খাবারগুলো গ্রহণ করি, এই খাবারের অধিকাংশগুলাই গবেষণা অনুযায়ী আমরা অখাদ্য খাইতেছি। বিষের গায়ে প্যাকেটে লেখা আছে স্প্রে করা 72 ঘন্টার ভিতরে খাওয়া যাবে না, কিন্তু আমরা খাদ্য হিসেবে যা খাইতেছি, দেখা যায় আমাদের চাষি ভাইয়েরা যারা ক্ষেত খামারে কাজ করে, তারা আগের দিন বিকালবেলা স্প্রে করে ঔষধ, পরের দিন সকালেই সেই খাবারগুলো আবার বাজারজাত করে। কি এমন দেখা যায় কিনা বলবেন? তাহলে আমরা খাবার হিসাবে যা খাইতেছি সবটাই আপনার আমার ভিতরে যাওয়ার পরে কি হবে না, ভালো কাজ করবে না। তো এই জন্য এক গবেষণায় উঠে আসছে যে মানুষ যেভাবে খায়, 11টি মাস বৎসরে যেভাবে খায়, 11টি মাস খাওয়ার পরে যদি একজন মানুষ একটি মাসে গ্যাপ রাখে যে খাবার গ্রহণ করবে না, সে খাবার থেকে বিরত থাকবে, এই নিয়মে মানুষের শারীরিক উপকার কতটুকু আসে এটার উপরেই বর্তমান বিজ্ঞান কি করছে, গবেষণা করছে, থিসিস করা। যে এই গবেষণায় উঠে আসছে যে শারীরিক সুস্থতার জন্য এখন ডাক্তাররা সাজেস্ট করে থাকে, আপনারা যেহেতু আমাদের দেশ নদীমাতৃক, কিন্তু আমরা খুব নদীর কাছাকাছি নাই, সমুদ্রের কাছাকাছি নাই, তো আপনারা যদি সমুদ্রের পাড়ে যারা বসবাস করে এদের দিকে খেয়াল করলেও দেখবেন এরা অনেক সময় অত্যন্ত রৌদ্রবেলা, যখন প্রখর রোদ থাকে তখন তারা খালি গায়ে রোদের উপরে সমুদ্রের পাড়ে ঘোরাঘুরি করে। এটা একটা আদি সুস্থ রাখার একটা পদ্ধতি, থাকার পদ্ধতি, নিয়ম। রোদের ভিতরে তারা এই টান টান রোদে শুয়ে থাকে সমুদ্রের পাড়ে। কেন? যে তারা যে খাদ্যগুলা খায়, যে বিষ তাদের শরীরের ভিতর জন্মে, টান রোদের ভিতর শুয়ে থাকার কারণে রোদের ক্রিয়াতে, রোদের প্রখরতায় দেহের ভিতরে থাকা অনেক বিষ কি হয় না, রোদের তেজে কি হয়, নষ্ট হয়।
তো এই গবেষণাগুলা থেকে উঠে আসছে যে মানুষ যদি যেভাবে খাবার খায়, প্রতিনিয়ত যেভাবে খাবার খায়, সেই খাবারের জায়গাতে কিছু সময় যদি খাবারকে বন্ধ রাখে, তো গবেষণায় উঠে আসছে যে জমিতে ধান গাড়ার পরে খানিক সময় ওই জমিতে যদি পানি বন্ধ করে দেওয়া হয়, জমিটাকে যদি টান করা হয়, তো জমি টান করার পরে ওই জমিতে আবার পানি দেওয়ার ফলে দেখা যায় যে খুব সহজেই চারাগুলা কি হয়ে যায়, তেজি হয়ে যায় এবং ধানের কালারগুলা কালো হয়ে আসে, যেটা গামরের দিকে চলে যায়। তো এই জন্য ডাক্তাররাও বলে, যেটা বৈজ্ঞানিক গবেষণা, যে মানুষরা যদি খানিক সময় নিজেদের খাদ্য অভ্যাস থেকে একটু কি হয়, বিরত থাকে, কিছু সময়ের জন্য যদি তারা তাদের খাওয়া থেকে নিজেকে বিরত রাখে, তাহলে তার দেহের ভিতরে থাকা অনেক রোগ বালাই আছে, যা ভিতরেই কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, যেটাকে নষ্ট করার জন্য আর আলাদা কোনো কেমিক্যাল বা মেডিসিনের প্রয়োজন পড়ে না। মোহতারাম হাজিরিন, একটু খেয়াল করেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তা আপনার আমার জন্য মুসলিম হিসাবে মুসলমানদের জন্য একটি মাস রোজা রাখাকে ফরজ করেছে। বর্তমান বিজ্ঞান বলতেছে যে মুসলমানদের জন্য যে নিয়মটা আছে, এই নিয়ম একজন মুসলিম হিসাবে যে নিয়ম আছে, এই নিয়মটা যদি একজন মুসলমান মানে, তো মানুষ হিসাবে শারীরিক সুস্থতার জন্য এটা অনেক বেশি উপকার তার জন্য। আর যা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য বিধান করে দিয়েছেন। উদ্দেশ্য কি? যেন আপনি আমি দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য পারফেক্ট থাকতে পারি। আমি অধিক খাওয়ার ফলে, সবসময় খাবার গ্রহণ করার ফলে আমি কি হয়ে যাব? ড্যামেজ হয়ে যাবে, আমার কর্মক্ষমতা কমে যাবে। এক সময় বিষে বিষে আমি এমন হয়ে যাব যে আমার নড়াচড়া ইত্যাদি শক্তিগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো আপনাকে আমাকে তার জমিনে প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছেন, যে আল্লাহর জমিনে আপনি আমি মানুষ হিসাবে দুনিয়াতে আসছি, আল্লাহর প্রতিনিধি হিসাবে। এখানে আসার পরে আপনার আমার কাজ আছে, ইবাদত আছে, আল্লাহর দাসত্ব আছে, গোলামি আছে। এই কাজগুলা যে আপনাকে আমাকে আঞ্জাম দিতে হবে, এর জন্য শারীরিকভাবে আপনাকে আমাকে ফিট থাকতে হবে। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমি আল্লাহর প্রতিনিধি হিসাবে দুনিয়াতে যেন কাজ করতে পারি, ফিট থাকতে পারি, যার কারণে বৈজ্ঞানিক উপায়ে এটা বোঝা যায় যে রোজার দ্বারা একজন মানুষ কি থাকে, শারীরিকভাবে সুস্থ এবং ফিট থাকে।